আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই।
আজকে কোথায় আছি আমরা ভাই?
আজকে আসেন, লোকেশনটা হলো উত্তরা হাউস বিল্ডিং, আপনার পূবালী ব্যাংকের পাশে হোটেল মমতাজ, মমতাজের নিচে মিরাজকার। এটা হলো আমাদের 3 নাম্বার শোরুম। আপনি তো বিগত দিনে আমাদের কুড়িল বিশ্ব রোডের শোরুমে গেলেন এবং উত্তরা 9 নম্বর সেক্টর 7-এর B number রোডের শোরুমে গেলেন।
অনেকদিন ভিডিও করতে আস।
এই শোরুমটা নিলাম মাত্র 2 মাস হইল। কারণ এটা একদম মেইন রোডে নেওয়ার উদ্দেশ্য হলো অনেক কাস্টমার আছে আমাদের ভিতরে যে শোরুমটা আছে ওইটা অনেকে চিনে না, মানে লোকেশনে যেতে কষ্ট হয়, তার কারণে মেইন রোডে আর একটা নিলাম যেন মানুষ আসতে ইজি হয়। আর ভিতরেরটাও আছে এবং কুড়িল বিশ্ব রোডও আছে। আর আলহামদুলিল্লাহ এটা তো রানিং চলতেছে 2 মাস যাবত এই আর কি।
আচ্ছা,
দেখা গেছে কি আপনার প্রথমেই বলি, এটা হলো 2020-এর model Hiace super GL dark prime package. অনেকেই ডার্ক প্রাইম না বুঝলেও কালো সিলিং বুঝে, এটা হলো কালো সিলিংয়ের গাড়ি। পাশাপাশি আর একটা মজার বিষয় হলো এটার আপনার প্রথমেই গাড়ির চাকাতে আসি, কারণ চাকা নর্মালি সবার শেষে গিয়ে কথা বলে।
হুম হুম
এটা হলো আপনার 23-এর মডেলের চাকা এবং চাকার সাইজ হলো 17 ইঞ্চি। আমরা সবাই জানি হাইস গাড়ির মধ্যে ম্যাক্সিমাম গাড়ির চাকা বা টায়ারের সাইজ থাকে 15, বাট এটা কিন্তু 17। আর বিশেষ করে এটার যে একটা এলোরিম আসছে জাপান থেকে, আপনার স্পোর্টি কারের যে এলোরিম, ওই এলোরিম দিয়ে দিছে। বিশেষ করে যে কোনো পাবলিকের চোখে যদি এই টায়ার অথবা রিম চোখে পড়ে, এটা পছন্দ করতে বাধ্য। তাছাড়াও গাড়ি ফ্রন্ট লুকিং বলেন, ভিতরে ইন্টেরিয়র বলেন, ডেস্কবোর্ড বলেন, এগুলো অনেক সুন্দর। বিশেষ করে যেহেতু আপডেট মডেলের গাড়ি, লাইট অবশ্যই যথাক্রমে আপনার এলইডি প্রজেকশন এলইডি লাইট আসছে আপনার অরিজিনাল জাপানিজ। পাশাপাশি ফগ লাইট তো এলইডি আসছে জাপান থেকে, আপনার ফুল অপশনের গাড়ি। দ্বিতীয়ত হলো এটার যে লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো আপনার নিকেল তো অরিজিনাল নিকেল করা আছে। আর একটা বিষয় হলো, আশা করবো আপনারা ভিজিট করতে আসবেন, আইসা গাড়িটা সামনাসামনি দেখবেন। সামনাসামনি দেখার পরে গাড়ি তো পছন্দ হবেই, তারপর আপনার সামর্থ্য এবং আপনার বাজেটের উপর ভিত্তি করে আলোচনা সাপেক্ষে যতটুকু কম বেশি করা যায় চেষ্টা করবো মার্কেটে যে দামে গাড়ি চলতেছে তার চেয়ে একটু কমে দেওয়ার জন্য। কিন্তু আরেকটা বিষয় আমি কথাটা উল্লেখ করে দিই, হ্যাঁ না আমি ধারণা দেবো, ধারণার আগে আরেকটা কথা বলি।
একটা ধারণা দেবেন প্রাইস সম্বন্ধে?
আমাদের মার্কেটে মানে ব্যবসায়ীদের ভিতরে ভালো খারাপ মিলাই আছে, কিছু কিছু ব্যবসায়ীরা আছে প্রলোভন দেখায়, হ্যাঁ অনেক কম দামে আপনার প্রলোভন দেখায়, আসলে কম দামে তো গাড়ি দিতে পারে না, কাস্টমারদেরকে আপনার দ্বিধাদ্বন্দ্বে ফেলাইয়া দেয়। আবার কিছু কাস্টমার আছে এরা অতিরিক্ত চালাক, ওরা মনে করেন কি এক এক শোরুমে যাবে, গিয়ে এক এক রকম কথা শুনবে, শুনে মুখস্থ করে মার্কেটের ভিতরে এই শোরুমে গিয়ে বলবো ওই শোরুম তো এই কম দামে দেওয়া লাইতেছে, ওই শোরুম তো এই কম দামে দেওয়া লাইতেছে। আর আমার কথা হচ্ছে যদি ওই শোরুম কম দামে দিয়ে দেয়, আপনি কেন অন্য শোরুমে যাবেন? ওই শোরুম থেকে কম দামে গাড়িটা নিয়ে নেবেন, না নিয়ে আপনার 5টা শোরুমে গিয়ে 5টা শোরুমে লোকদেরকে বিরক্ত করবেন, এটা করবেন না।
হুম
আপনারা হ্যাঁ গাড়ি কেনার ক্ষেত্রে এত দামে একটা গাড়ি যেহেতু নেবেন, 2 জায়গায় 3 জায়গায় চেক করবেন, চেক করে তার মধ্যে যেটা আপনাদের ভালো মনে হবে ওইটাই চুজ করবেন। আর শোরুমের সাথে আলোচনা করে 2 টাকা কমে বেশি এটা আপনারা নেন, আমাদের কোনো সমস্যা নেই।
এর মধ্যে আবার অনেকেই আছে যারা গাড়ি কিনবেন বিভিন্ন লোকের সাথে পড়ে চলে যান দৌড়াইয়া। আমার কথা হলো ভাই, পড়ে যে দৌড়াইয়া যান, পোর্টের গাড়িগুলো কারা আনে? পোর্টের গাড়িগুলো তো আমাদের মতন ব্যবসায়ীর ইম্পোর্টারও দিয়ে আনে। আর কখনো শুনছেন যে ইম্পোর্টাররা পোর্টের মধ্যে গিয়ে বসে থাকতে অফিস নিয়ে? কখনো ইম্পোর্টাররা পোর্টের মধ্যে অফিস নিয়ে বসে না। ইম্পোর্টাররা অবশ্যই চট্টগ্রাম শহরে নয়তো বা ঢাকা শহরের ভিতরে এদের শোরুম থাকবে, অফিস থাকবে, অফিসে বসে গাড়ি বেচা কিনা করবে। আপনারা যে পোর্টে দৌড়ায় চলে যান, আপনারা গিয়ে দালালের চক্রান্তের মধ্যে পড়েন। দালালরা মনে করেন কি বলে যে পুরো কারো বিশ্বাস করেন ভাই, শোরুম থেকে যখন একটা গাড়ি নেবেন আপনি কমপ্লিট রেডি একটা গাড়ি নেবেন। গাড়ির ভিতরে কোনো ধরনের সমস্যা থাকলে এটা লাইবিলিটি শোরুম নিতে বাধ্য নিবে। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি অনেক সময় শোরুম দিয়ে দেয়, কিন্তু পোর্ট থেকে যে গাড়িটা আনবেন ওরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে দিবে না। প্রাথমিক অবস্থায় গাড়িটা কিনতে গেলে হয়তোবা 20-50 হাজার টাকা কমে গাড়ি আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে, কিন্তু আপনি গেট থেকে বের হয়ে যাবে, গাড়ির লাইবিলিটি ফুল আপনার। আর যে গাড়িটা আপনাকে বিক্রি করতেছে তো দালাল, ওর মাধ্যমে যে প্রতারিত শিকার হবেন না এটা কোনো নিশ্চয়তা নাই। আলহামদুলিল্লাহ আপনার গাড়ির business করতে গিয়ে অনেক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে অনলাইনে, বাস্তবে অনেক ভাই প্রতারণার শিকার হয়েছেন। এখন প্রতারিত হওয়ার পরে গিয়ে ওরা বুঝতে পারছে যে আসলে কাজটা ঠিক করি নেই। ভাই আপনাদেরকে বলবো, যদি আপনারা গাড়ি নিতে ইচ্ছুক হয় আপনারা আগে ওনাদের অফিসে যাবেন, শোরুমে আসবেন, শোরুমে এসে কথাবার্তা বলবেন। ডিসপ্লেতে গাড়ি থাকলে গাড়ি দেখবেন, যদি ডিসপ্লেতে না থাকে, যদি ওনারা বলে ভাই আমার পোর্টে গাড়ি আছে, আমি পোর্টে গাড়ি দেখাইতে পারবো, আমরা পারি না। আমরা আমাদের গাড়ি যে কাস্টমারে বলি না যে ভাই পোর্টে চলেন গাড়ি দেখাবো, এটা আমরা করি না, অনেকেই করে। যদি ওনারা সুযোগ দেয় তাহলে পোর্টে গিয়ে গাড়ি দেখা টাকা পয়সা সব অফিসে দিবেন, দিয়ে অফিস থেকে গাড়ি নেবেন। পোর্ট থেকে ওইগুলো করতে যাই না, গেলে শতে দুইজন লিগেল ওয়েতে থাকবেন, কোনো ঝামেলা হবে না। প্রায় 98%ই প্রতারণার শিকার হয়েছে। এর মধ্যে আমার কাছে বহুত কেস আইছে বিভিন্ন সাথে আলোচনা করতে গিয়ে। তাই বলবো যে অল্প টাকা আপনার কমের আশায় পড়ে দৌড়ায়েন না। ভাই গাড়ি তো মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকগুলো গাড়ি আনছি। আমি প্রাথমিক অবস্থায় ডিটেলস একটু বলি, তাহলে আপনার ভিউয়ার্স যারা ভিডিওটা দেখবে ওরা হয়তো একটা অনুমান করতে পারবে, আইডিয়া করতে পারবে যে আমাদের কাছে আসলে কী টাইপের গাড়ি পাইতে পারে। আলহামদুলিল্লাহ বিশেষ করে এখন আপনার ব্যবসায়িক কার হিসাবে মানুষ যেটা চেনে হাইস, আপনার full pet full ceiling, half pet half ceiling, দুটো ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে মোটামুটি অনেকগুলা। এর মধ্যে সুপার জেলের কথা বলি, বর্তমানে super GL full pet full ceiling যে গাড়িটা আমাদের আপকামিংয়ে প্রায় 10টা গাড়ি আনতেছি, 10টা কালারের মধ্যে আছে আপনার পাল কালার, সিলভার কালার, 4টা কালার গাড়ি আসতেছে। ম্যাক্সিমাম গাড়ি হলো 25টা। এখন আপনার ফুল পেট ফুল সিলিংয়ের মধ্যে 26টা গাড়ির সংখ্যা ভাই অনেক কম হচ্ছে না, গাড়ির সব আপডেট করে ফেলাইছে, সব কিছু অটো, দেখা গেছে 25টার গাড়ির সংখ্যাটা একটু বেশি। আর বর্তমানে যারা গাড়ির business করে, বিশেষ করে কয়েকটা এলাকার কথা বলি, সিলেট, কুমিল্লা, চাঁদপুর, এই সাইডগুলোর ম্যাক্সিমাম মানুষ আসলে ফুল লোড ফুল অপশনে গাড়ি চায়, ডিপ কালার যেমন ব্ল্যাক এবং গ্রে। ওদের কথা চিন্তা ভাবনা মাথায় রেখে আমাদের এই কালারগুলো একটু বেশি আনতেছি। আর তাছাড়া আপনার সিলভার পাল এগুলো তো আছেই। এখন আমি ওই তিনটে এরিয়ার নাম কেন বললাম, তিন এরিয়ার মানুষ আসলে ডিপ কালার গাড়ি চায়, তাই ওইগুলো বেশ কিছু আমাদের কালেকশনে আছে, আসতেছে। আর এমনি ঢাকার ভিতরে আপনার সুপার জিএল 20, 21, 22, 23 পর্যন্ত গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের আছে। আর যারা নতুন ব্যবসায়ী, হাফ সিলিং দুই লিসি গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিলভার এবং সাদা, এই দুইটা কালারের মধ্যে গাড়ি দিতে পারবো। অনেকে তো যারা রানিং ব্যবসায়ী, ওরা মনে করেন কি টাকা ইনভেস্ট করে ফুল লোড গাড়ি নিয়ে এসে ওরা পুষাইতে পারবে। যারা নতুন অবস্থায় আসবে ওরা তো আসলে একটা সুপার জিএল প্রায় 40-50 লাখ টাকা দা কিনা গাড়ি ব্যবসা করে কুলাইতে পারবে না। তাই ওদের জন্য আপনার 34-35 লাখ টাকার ভিতরে হাফ পেট হাফ সিলিং দুই লিসিও গাড়ি রাখছি। আর যারা সুপার জিএল নিবে ওদেরকে আগাম একটা মেসেজ দিয়ে রাখি, ওরা নিজেরাও জানে সুপার জিএলের নাম নিলে বর্তমানে 40 লাখ টাকার উপর বাজেট থাকতে হবে। যদি কোনো কারণে চাবি স্টার্ট গাড়ি পাওয়া যায়, আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ দুটা চাবি স্টার্ট, একটা গ্রে কালার একটা সাদা কালার। এগুলোর বাজেট দেখা গেছে কি 41, 50, 42-এর ভিতরে দিতে পারবো, ভালো সুন্দর গাড়ি। আর 25 স্টার গাড়ির নাম নিলে ভাই বাজেট আরও বাড়বে। আর আমরা আনতে বই লাগে, কিন্তু কাস্টমাররা নিতে যেহেতু চাই, তাই আমরা ফুল লোড ফুল অপশনের গাড়ি মোটামুটি অনেকগুলো আনছি। তার মধ্যে এটা একটা গাড়ি, এটা হয়তোবা হ্যাঁ এটা আমি আপনাকে বলতেছি, আমাদের এনে স্পেসটা তুলনামূলক একটু কম, কমের কারণে আসলে আবার বাইরে অনেক নয়েজ, যার কারণে শাটার অফ করে দিছি।
আচ্ছা, ডিটেলস সম্বন্ধে একটু জানান গাড়িটা।
বেশিটা হলো এই গাড়িটা 20-এর মডেল। এক কথায় বললে যদি কোনো কাস্টমার ভিডিও দেখে হয়তো বা গাড়ি পছন্দ হবে না, সামনাসামনি আসলে গাড়ি পছন্দ করতেই হবে। এই যে সেন্সর, আপনার সেফটি সেন্সরের সামনে সেন্সর এখানে দেওয়া আছে, পাশাপাশি এখানে সেন্সর দেওয়া আছে এবং রেকর্ড ক্যামেরা। আজকাল ম্যাক্সিমাম মানুষেরই পছন্দের মধ্যে প্রথমেই বলে যে ভাই গাড়ির ভিতরে ড্যাশ ক্যাম আছে কিনা, এই আছে কিনা, সে আছে কিনা, এগুলা চাই চা। তাই আমরা চেষ্টা করি সবগুলো অপশন যেন থাকে। এটার মধ্যে আলহামদুলিল্লাহ ড্যাশ ক্যাম আসছে, যেটার মাধ্যমে চাইলে একটা এসডি কার্ড বা মেমোরির মাধ্যমে সামনে কি হচ্ছে না হচ্ছে সব কিছু রেকর্ড রাখার জন্য ব্যবস্থা আছে এটাতে। পাশাপাশি এই গাড়িটা পিছনে রেকর্ড ক্যামেরা আছে, সামনে এবং পিছনে দুইটা রেকর্ড ক্যামেরা দিচ্ছে, পিছনে কি হচ্ছে এবং সামনে কি হচ্ছে সবগুলো যেন রেকর্ড রাখতে পারে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনার গাড়ির ভিতরের সাইডটা একটু দেখায় আসেন, আসেন। এই যে আমি যে বললাম কালো সিলিং, এই যে দেখেন একদম ফ্রেশ মসৃণ কালো সিলিং এর গাড়িটা। পাশাপাশি উপরে সিলিং লাইটগুলো আসছে এলইডি, হ্যাঁ এলইডি লাইট।
হুম
যে সিট আছে অরিজিনাল, যে সুপার জিএলের সিটগুলো কিন্তু অরিজিনাল লেদারের আসছে। এই যে হ্যাঁ, আপনি একটু ভিতরে আসেন, ভিতরে এসে একটু ফ্রন্ট সাইডটা একটু আনেন, ভিতরে ফ্রন্ট সাইডটা, ইন্টেরিয়র সাইডটা একটু আনেন।
হুম
এখানে
এই যে দেখেন। হুম
এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের দেশে যারা গাড়ির একটু প্রিমিয়াম ক্যাটাগরি ডেকোরেশন করতে চায় ওরা অনেকে এই যে হ্যান্ডরেস্টের জন্য এই জিনিসগুলা লোকালে করতে চায়, কিন্তু লোকালে এটার মতন হয় না। এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে, এই যে এগুলো অরিজিনাল জাপান থেকে আসছে। সামনে যারা বসবে অথবা ড্রাইভার সাহেব বসলে ওনারা ক্লান্তি লাগলে একটু হাত দিয়ে সেরে ধাক্কা দিয়ে একটু হেলান দিয়ে একটু রেস্ট করার জন্য চাইলে এটা তো করতে পারবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো এই যে ইন্টেরিয়রটা দেখেন, এটি কিন্তু উডেন বাইক, হ্যাঁ এইটা উডেন।
এটাও ওডেন, স্টিয়ারিংটা ওডেনের।
হুম
হ্যাঁ, যেটা আমরা ওডেন স্টিয়ারিং এ চিনি অনেকেই, মোটামুটি এটা ওডেন স্টিয়ারিং আসছে। এই যে আপনার এসি অপশনগুলো সব টাচের আসছে। এনে আপনার টয়োটা সুপারসনিক সাউন্ড সিস্টেম আসছে, অরিজিনাল টয়োটার যে ডিভিডি, এটা দা অডিও ভিডিও সব চলবে যদি কেউ চালাতে চা।
হুম হুম
হ্যাঁ, পাশাপাশি স্টিয়ারিং এর মধ্যে মোটামুটি সব ধরনের কন্ট্রোলারগুলো আছে, আপনার সাউন্ড কন্ট্রোলার, তারপরে এসি কন্ট্রোলার বা বিভিন্ন মোড চেক করার জন্য যা যা অপশন সব এটার ভিতরে দেওয়া আছে।
হুম
আর আরেকটা বিষয় হলো, বর্তমানে যত গাড়ি আসতেছে প্রত্যেকটা গাড়ির মধ্যে ইয়ার ব্যাগের অপশনটা থাকে।
হুম
অনেকেই আবার হঠাৎ প্রশ্ন করে যে ভাই এই গাড়িতে ইয়ার ব্যাগ আছে কিনা। হ্যাঁ, যে টাইপের গাড়ি বা শহর থেকে বিভিন্ন অঞ্চলে মুভিং করে, রিস্ক থাকতেই পারে।
হুম
আর ওইটার জন্য গাড়ির মধ্যে সেফটি হিসাবে আপনার এখানে ইয়ার ব্যাগ দেওয়া রাখছে, স্টিয়ারিং এর মধ্যে ইয়ার ব্যাগ দেওয়া আছে, বিভিন্ন সাইডে ইয়ার ব্যাগ দেওয়া আছে সেফটি।
হুম
আর একটা হলো এই যে উডেন, শুধু ইন্টেরিয়রের যে উডেন আছে তা না, এই যে আপনার দরজার প্যাডগুলোর মধ্যে এগুলো কিন্তু উডেন করা ভাই, এই যে হ্যাঁ ক্রোম উডেন করা। এই যে দরজার লকগুলো আছে এগুলো কিন্তু আপনার নিকেলের অরিজিনাল, এগুলো লোকাল কোনো কিছু নাই।
নিকেলের।
হ্যাঁ, এগুলো সব লাল। এখানে লাইট দেখতেছেন, এই লাইটে কিন্তু এলইডি। হ্যাঁ, এই যে সাদা আলো, না হ্যাঁ এলইডি।
হুম এলইডি। হ্যাঁ,
আমরা হচ্ছে আপনার শৌখিন মানুষ, শৌখিন যারা বর্তমানে এই টাইপের গাড়ি নিতে আসে বা নেওয়ার ইচ্ছা পোষণ করা, সব থাকতে চায় গাড়ির মধ্যে, সব রাখতে চায়, এটার মধ্যে মোটামুটি সব কিছু দেওয়া আছে।
হুম সব অল ফাংশনে আছে নাকি?
হ্যাঁ, ব্যাপারটা হলো আপনার ডার্ক প্রাইম প্যাকেজের মধ্যে যে যে অপশন থাকা দরকার মোটামুটি সব অপশনই দেওয়া আছে।
এসি কি ডাবল? হ্যাঁ,
By super GL full paid full ceiling অবশ্যই অরিজিনাল 2 এলসি সেট আপ থাকবে। হ্যাঁ, অবশ্যই থাকবে, এটাতে আছে।
এলএসএ সেটআপ। হুম
আর একটা বিষয় হলো আমি বলবো, এই গাড়িটা আপনার ভিডিওর মাধ্যমে ক্লিয়ার সবাই বুঝবে না, এটা যদি কেউ সামনাসামনি দেখে পছন্দ করতে বাধ্য।
হুম হুম
আমার কথাটা মিলে যে বলছেন গাড়ি পছন্দ না করে পারবেন না, আসলে সত্যি তাই, কারণ গাড়িটা সামনাসামনি বুঝতে পারবেন একটু বাইরে।
হুম
হ্যাঁ, আর একটা বিষয় হলো সুপার জিএলের স্বাভাবিক এটা থাকি, এই যে আপনার কি বলে আমরা যে পাদানি, পাদানি কিন্তু অরিজিনাল আপনার কেচিং করা থাকে।
সামনাসামনি আসতে হবে, আসলে আপনারা বুঝতে পারবেন। হুম হুম
এখানে এই যে হাইস লেখা আছে, এই যে এই পাশে হাইস লেখা আছে, লাইটিং করা, এখানেও লাইটিং এর অপশন আছে।
হুম হুম
এই যে সবগুলো এলইডি, মানে গাড়ির প্রত্যেকটা পার্ট টু পার্ট যাই আছে সব এলইডি।
হুম হুম এটা কি আবার ভাই?
হ্যাঁ, আপনার লোকাল করা। ভাই এটা খুলে ফেললাম, তারপরে বলে দিচ্ছি, এটা হলো ওই যে গাড়ির রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে মেনটেন্যান্সের জন্য যে জগ বলে, জগের খুব এটার ভিতরে জগটা রাখা আছে, একদম ফ্রেশ, মানে এখনো মনে হয় এটা ধরে নাই।
হুম হুম ধরাই হয় না।
হ্যাঁ ধরে নাই, এখনো এটা দরকার লাগে না, এটা ধরে নাই।
হুম
আর একটা হলো এটার যে এক্সপায়ার টায়ার, এক্সপায়ার টায়ারটা ভাই একদম ব্র্যান্ড নিউ, এটা এখন ইউজ করে নাই।
হুম
এক্সপায়ার টায়ারটা তো আপনার ভিডিওতে দেখানোর অপশন নাই, সবাই জানে কোন জায়গায় থাকে। এই যে পিছনে এই পাশে এক্সপায়ার টায়ারটা লাগানো আছে, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ।
ফ্রেশ।
হ্যাঁ, আর পিছনের সাইডে আসলাম, এই পিছনের সাইডে দেখা গেছে কি যে অবশ্যই সুপার জিএলের লোগো তো থাকবে, যেটা দেওয়া আছে, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে হাইস নিকেল দেওয়া আছে, এই যে নিকেল বিট দেওয়া আছে।
হুম হুম
আর পাশাপাশি আমি ব্যাক সাইড একটা খুলে দেখাই, তাহলে গাড়ির ভিতরের কতটুকু ফ্রেশ বুঝতে পারবে।
হুম হুম এই যে দেখেন, একবারে ফ্রেশ এটা।
এই যে ভাই, এই আমি আপনাকে প্রথম বলছিলাম না যে গাড়ির ফ্রন্ট সাইডে রেকর্ড ক্যামেরা, ব্যাক সাইডেও আছে। এই ক্যামেরাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ড ক্যামেরা না, ব্যাক সাইডে কি হচ্ছে না হচ্ছে সব এটার মাধ্যমে রেকর্ড রাখতে পারবে।
এই যে রেকর্ড ক্যামেরা, রেকর্ড থাকতে পারে।
আর একটা বিষয় হলো আপনার যেহেতু সুপার জিএল অথবা হাইস গাড়ি সবাই জানে যে পিছনের সিটগুলা আপনার সিটিং করা থাকে না, খোলা অবস্থায় থাকে।
হুম
যথাক্রমে আমার গাড়িও সেম, এটা খোলা অবস্থায় আছে। যখন গাড়ি কনফার্ম হয়ে যাবে, যখন কাস্টমাররা ডেলিভারি নেবে, ডেলিভারির আগে ওনাদের কিছু টুকিটাকি কাজ থাকবে, ডেকোরেশন এবং সিট ফিটিং। সিট ফিটিংটা অনেক সময় আমাদের এখান থেকে করে দেই, কিন্তু অনেক কাস্টমার আমাদের সিট ফিটিংগুলোর ধরন অনেকেই আবার পছন্দ করে না। আমরা তো আর কাস্টমার ওদের মতো না করবো না, কারণ সিট ফিটিংয়ের কয়েকটা ধরন আছে, এক একজনের পছন্দ এক এক রকম।
হুম
তার কারণে আমরা সিটগুলো ফিটিং রাখি না, কারণ যার যার পছন্দ মতো এগুলো ফিটিং করে নিবে।
হুম
আর পর্যায়ক্রমে গাড়ির মধ্যে এক সেট সিট আমরা দিয়ে দিই। হ্যাঁ, অনেক সময় আপনার সিটির ভিতরে আপনার সুপার জিলের সিটটার সামনে সিটিং থাকে, এগুলো খুলে পিছনে নিয়ে আসবে। পাশাপাশি মধ্যে এক সিরিয়াল এবং সামনে এক সিরিয়াল, না টোটাল আপনার ড্রাইভিং সিটের সিরিয়ালটা সব 4টা সিরিয়ালের সিট থাকবে।
হুম
হ্যাঁ, এর ভিতরে আমরা পিছনে দুই সিরিয়াল খোলা অবস্থায় দিয়ে দিব।
হুম
তার মধ্যে অনেক সময় বেবি সিটও থাকতে পারে, অনেক সময় বেবি সিট না থাকলে 2x1 থাকতে পারে।
হুম
তাহলে হয় আমি 2x1 এক সেট দিব, নয়তো বা বেবি সিট এক সেট দিব, যে কোনো এক সেট দিব। আর আরেক সিরিয়াল গাড়ির সাথে অরিজিনালি থাকে, থাকলে এগুলো সিটিং করে সিট কাপার টাপার করলে মোটামুটি অনেক সুন্দর হয়ে যায়। আর পর্যায়ক্রমে যেহেতু সুপার জিএল গাড়ি, এটার এক্সট্রার কোনো কিছু বর্ণনা করা লাগবে বলে আমার মনে হয় না, যেহেতু ফুল প্যাডের গাড়ি, চতুর্পাশে ফুল প্যাড। এবং আপনার অনেকে যে হিটার বক্সের কথা বলে, আপনার এই হিটার বক্স তো অবশ্যই গাড়ির সাথে আছে, তা থাকবেই, সে স্বাভাবিক অবস্থা।
হিটার বক্স। হুম
তা আমি ওনাদেরকে বলবো গাড়িটার ভিডিওটার করতে গিয়ে, এটা আমি ফার্স্ট টাইমই বলেছিলাম 2020-এর মডেল, 20-এর মডেল পুশ এলইডি, হ্যাঁ push LED dark prime package.
এটা কত মডেল এটা গাড়িটা? হুম পুশ এলইডি। হুম
এটা হলো ব্ল্যাকিশ পার্পেল কালার।
আচ্ছা
এই গাড়িটা আপনার রোদে গেলে একটু আপনার পার্পেল শেড আসবে, আর ছায়াতে থাকলে একদম কুটকোটা কালো থাকবে। এখন আমি বলবো যারাই হাইস গাড়িতে ব্যবসা করতে যান, একটু সেটা প্রতারিত হেন না, কারণ আপনি 1 লাখ টাকার জন্য গিয়ে সেটা 10 লাখ টাকা লস হইতে পারে, হয়েছে অনেকের।
আচ্ছা
তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, চেষ্টা করবেন একটা রিলায়েবল জায়গায় যাবেন, ভালো একটা শোরুমে যাবেন, শোরুমের মালিক পক্ষ বা প্রতিনিধির সাথে কথা বললে ভালো একটা জায়গা থেকে গাড়ি নেবেন। আফে তাফে বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিতে গিয়ে আপনার প্রতারণার শিকার হবেন না। আর কেউ যদি লোভ দেখায় কম টাকার ভিতরে, ওই লোভে আপনারা পা দিয়েন না, কারণ গাড়িগুলো কেউ বানানা, সবাই গাড়ি জাপান থেকে কিনে আনে। কিনে আনতে গেলে দেখা যায় কি এক শোরুম থেকে আরেক শোরুম 50,000, সর্বোচ্চ 1 লাখ টাকা কম বেশি হইতে পারে। কিন্তু কেউ যদি আপনাকে 2 লাখ 3 লাখ টাকা কমে দিয়া লাগবো, ওই প্রলোভনটা দেয়, আপনারা যদি ফাঁদে পা দেন কারো কথা শুনে, তাহলে কিন্তু লসটা আপনাদেরই হবে। আর চেষ্টা করবেন সবসময় শোরুম থেকে গাড়ি নেওয়ার জন্য, আলোচনা করে 2 টাকা কম বেশি নিতে পারলে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, একটা ধারণা দেন তাহলে।
আচ্ছা, এ কথা বলে আমার প্রাইস আইডিয়া দিচ্ছি।
আমাদের কাছে যতগুলো সুপার জিএল আছে, তো আমি প্রথম অবস্থায় বললাম যে চাবি স্টার্ট আছে কিছু, চাবি স্টার্ট গাড়িগুলো আপনি চাইলে 4150 4250-এ নিতে পারবেন। মডেল 20 হবে, 20-এর নিচে কোনো গাড়ি আমাদের কাছে নাই। সুপার জিএল চাবি স্টার্ট হলে 4150 থেকে 4250 এর মধ্যে বিক্রি হইতেছে। গাড়ির কোয়ালিটি ধরন বুঝে বেশি হয় কম হয়। আর 25 স্টার্ট নিলে আপনার 42-এর উপরে বাজেট থাকবে, 42-এর উপরে 4350 4450 এরকম বাজেট, এরকম বাজেটের মধ্যে নিতে পারবেন। তার মধ্যে দরজা যদি রিমোটের মাধ্যমে খুলে এবং লাগে এই অপশন নেন, আরও বেড়ে যাবে। তাহলে আমার এটার বাজেটটা আপনাকে আমি 44 44 50 আইডিয়া দিব, আলোচনা করতে পারবেন, আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, আমি যে বলছি এটা ফিক্স তা না, আমি আপনাকে আইডিয়া দিছি, আপনারা যদি আসেন আলোচনা করে দাম কমায় রাখতে পারবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।